আসলে কি জানেন তো, কিছু কিছু টেররিস্ট থাকে যারা হ্যাবিচুয়েটেড, প্রচণ্ড টর্চার করার পরেও কিচ্ছু তাদের মুখ দিয়ে বার করতে পারবেন না। কিন্তু বরুণ ভদ্র, হুম বরুণ ভদ্র কোনো টেররিস্ট ফেররিস্টের ওই জবানবন্দির অপেক্ষায় বসে থাকে না, অ্যাকশন নিয়ে নেয়। এর আগে দুটো অপারেশন সাকসেসফুল হয়েছিল, অপারেশন চাণক্য, অপারেশন মেঘদূত। এবার সময় হয়েছে আর একটা অ্যাকশন নেওয়ার, আর একটা অপারেশনের, অপারেশন ব্ল্যাক ক্যাট। নমস্কার, আমি কৌশিক, থাকছি একটি বিশেষ চরিত্রে। গল্পটি আসতে চলেছে শুধুমাত্র Rajdevi two point O YouTube চ্যানেলে। জানতে হলে শুনতে হবে বাকিটা। Stay tuned.